এর পরে কিছু একটা আসতেছে, কারণ কি আসতেছে এটার জন্য অপেক্ষা করেন। আমি ব্যাড ব্রাদার্স এর ক্রিয়েটর ছিলাম, ব্যাড ব্রাদার্স নামটা আমার দেওয়া ছিল। এই নামটা একটা ইমোশন, এই নামটা একটা আবেগ। হ্যাঁ, আমি যখন ব্যাড ব্রাদার্স থেকে চলে আসি, আমি আমার টিম মেম্বারে বলছিলাম
Hey guys, আসসালামু আলাইকুম, this is R S T R Sabbir, welcome welcome to my roasting channel. তো কি অবস্থা তোমাদের? বরাবরের মতন নতুন একটা ভিডিও দেখবো আমাদের। তো গাইস, আজকের মূল টপিকটা হচ্ছে Omor On Fire old bad brother team নিয়ে লাইভে এসে কি বললো চলো দেখে আসি।
কিছু একটা আসতেছে, আপনারা আমার দ্বারা কিছু একটা পাবেন, মানে যেটা হয়তো আমাদের অনেক অডিয়েন্স এই জিনিসটার জন্য বহুদিন ধরে হয়তো অপেক্ষা করছে বা ওরা বারবার চাইছে এই কাজটা আমি করি।
যদি ওমর ভাই আর আবির ভাইরা একসাথে থাকতো তাহলে ব্যাড ব্রাদার্স টিম বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার হতো।
Wake up to reality.
হয়তো নাম চেঞ্জ করে অন্য কিছু হয়ে গেছে, কিন্তু ব্যাড ব্রাদার্স আমার মনে রয়ে গেছে। ঠিক আছে, ব্যাড ব্রাদার্স নামটা এইখান দিয়ে কেউ মুছতে পারবে না। আমি আজকে বলে দিলাম, হয়তো আপনার ব্যাড ব্রাদার্স নামটা মিস করেন, কিন্তু আমি আজকে এই জায়গায় দাঁড়ায় বললাম, আমি যে জায়গায় আছি ওই জায়গায় ব্যাড ব্রাদার্স।
হা হা, এইখানে অমর যেইভাবে লাইভে কথা বলতেছে, ওর কথার ধরন শুনেই বোঝা যায় হয়তো সে আবির সহ অন্যান্য ওল্ড ব্যাড ব্রাদার টিম নিয়ে আবার নতুন করে কাজ শুরু করতে যাচ্ছে। এইখানে অমর যেইভাবে লাইভে ওল্ড ব্যাড ব্রাদার টিমকে মিন করে কথা বলতেছে, তাতে আমরা এমন কিছুই আন্দাজ করতে পারি যে অমর হয়তো তাদের সাথে আবার নতুন করে ভিডিও বানাবে, কিংবা তারাই আবার অমরের সাথে নতুন করে ভিডিও বানাবে। দেখো গাইস, এই টিকটক আইডিটার নাম আগে ব্যাড ব্রাদার ছিল, ব্যাড ব্রাদার নামটি চেঞ্জ করে এখন ভাই ব্রাদার দেওয়া হয়েছে। আর কি জন্য এই টিকটক আইডির নামটি ভাই ব্রাদার দেওয়া হয়েছে সেইটা আমি আমার আগের ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছি। তোমরা যারা এখনো ওই ভিডিওটা দেখোনি, আমি তোমাদের জন্য এই এই ভিডিওর কমেন্ট বক্সে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সবাই ওই ভিডিওটা দেখে আসো। আর আমিও তোমাদের এক ওল্ড সাবস্ক্রাইবার, আমিও চাই তোমরা আবার সবাই এক হয়ে আগের মতো ভিডিও বানিয়ে আমাদেরকে অনেক বিনোদন দাও। আর এখন কিছু পাবলিক এসে বলবে আমি নাকি Omor On Fire-এর পা চাটতাছি ভিউর জন্য। তো মান্দার নাতি, তোদেরকেই বলতাছি, Omor On Fire এমন একটা পার্সন, তোমার যদি মন খারাপ থাকে ওর ভিডিও দেখলে তোমার মন ভালো হতে বাধ্য। ওর ভিডিওর মধ্যে কি নাই ভাই, রোস্টিং সহ ফানি কন্টেন্ট, মানে ফানি কন্টেন্ট এমনভাবে তুলে ধরে, মানে ফুল রোস্টিংয়ের মতো ভাই, সেরা, মানতেই হবে ভাই, মালটার মাথায় ট্যালেন্ট আছে। তো গাইস, আমি এখন আমার একটা পার্সোনাল মতামত শেয়ার করি। Omor On Fire আর তার ওল্ড ব্যাড ব্রাদার টিম যদি একসাথে আবার কাজ করে, তাহলে তাদের ভিডিওর মাধ্যমে আমাদেরকে অনেক বিনোদন দিয়ে থাকবে। তা আমিও চাই তারা আবার ব্যাক করুক, একসাথে হোক। কিন্তু গাইস, এটা কিন্তু শিওর না যে তারা আবার একসাথে হচ্ছে, কিন্তু অমর লাইভে এসে যেভাবে কথা বলছে, যে আকার ইঙ্গিত দিয়ে কথা বলছে, এতে আমরা আন্দাজ করতে পারি যে তারা আবার একসাথে হবে, ওল্ড ব্যাড ব্রাদার টিম একসাথে হবে, বা তারা দেখা করবে, মিট করবে, যাই হোক কিছু একটা যাই হবে, ভালো একটা হবে, কিছু একটা আশা করা যায় যে তারা আবার একসাথে হবে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আর গাইস, আমি বুঝি না তোমাদের ভাই এত কষ্ট করে ভিডিও বানায়, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না কেন? কি করতেছো? যাও চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।